বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সংবর্ধনা অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি, নবনির্বাচিত চেয়ারম্যান ও সংবর্ধিত অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম স্যার, উপস্থিত প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জনাব আরিফুর রহমান স্যার, উপস্থিত অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যগণ, সম্মানিত প্রধান শিক্ষক সহ সম্মানিত শিক্ষক মন্ডলী, দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীবৃন্দ সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও হৃদয় নিংড়ানো ভালোবাসা। শিক্ষা জীবনের প্রথম ধাপটি আপনারা অতিক্রম করেছেন অত্যন্ত সার্থকতার সঙ্গে। আপনাদের এই সাফল্যকে আমরা গৌরবের স্মারক বলে মনে করি। আপনাদের অত্যন্ত পরিশ্রম, অদম্য চেষ্টা ও আগ্রহের কারণে আজ আমাদের বিদ্যালয়ের সুনাম বেড়ে গিয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশের হার অত্যাধিক। বিজ্ঞান বিভাগে শতভাগ পাস সহ অত্র বিদ্যালয়ের সব ফলাফল বোর্ডের চেয়ে বেশি, যা উনানব্বই দশমিক দুই সাত পার্সেন্ট। এর মধ্যে এ প্লাস পেয়েছেন পাঁচজন। আপনাদের এই কৃতিত্বকে আমি সম্মান জানাচ্ছি। আপনাদের শুরু মাত্র, শেষটা এখনো বহুদূর। শুরুর সাফল্য আপনাদেরকে আনন্দিত করছে, কিন্তু এই আনন্দ যেন শেষের উদ্দেশ্যকে প্লাবিত না করে ফেলে। অদূর ভবিষ্যতে আপনারা যেন শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদেরকে মানুষের মতো মানুষ রূপে গড়ে তুলতে পারেন এবং আপনারা যেন নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারেন, সেজন্য রইল অসংখ্য দোয়া ও শুভকামনা। আপনারা আমাদের বিদ্যালয়ের গর্ব। দোয়া করবেন আমরা যেন আমাদের বিদ্যালয়ের গৌরবকে বাড়িয়ে তুলতে পারি। এরপর আমি আমাদের অত্র বিদ্যালয়ের সভাপতি, যিনি বর্তমানে দালালবাজার তিন নং ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট জনাব নজরুল ইসলাম স্যারকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন। অত্যন্ত আন্তরিকতার সাথে গত কয়েক বছর ধরে তিনি অত্র বিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। আমাদের বিদ্যালয়ের যে কোনো উন্নয়নের ক্ষেত্রে ওনার অবদান নিঃসন্দেহে অপরিসীম। আমাদের যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো সাহায্যের দরকার হলে আমরা সর্বপ্রথম ওনার নামটি উচ্চারণ করি, কেননা ওনার মাধ্যমে আমরা আমাদের যে কোনো জটিল সমস্যার সমাধান পেয়ে থাকি এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও তাই হবে। আমরা অত্যন্ত খুশি, কারণ উনি আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। আশা করি ওনার কাছ থেকে আমরা এবং আমাদের পাশের মানুষজন অনেক ভালো কিছু পাবেন। আমরা ওনার সার্বিক মঙ্গল কামনা করছি। এরপর আমি অত্র উপজেলার নির্বাহী অফিসার জনাব আরিফুর রহমান স্যারকে আমাদের পক্ষ থেকে আজকে সংবর্ধনা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকের এই দিনে আপনি সময় সুযোগ করে আমাদের বিদ্যালয় পরিদর্শনে এসেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যারের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। বর্তমান সময় প্রচন্ড গরমের কারণে অসংখ্য শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে অসুস্থ হয়ে পড়ছে।
তার মধ্যে লোডশেডিং এর বিড়ম্বনা যেন মরার উপরে খাড়ার ঘা। এমত অবস্থায় আমাদের বিদ্যালয়ের জন্য পর্যাপ্ত সোলার বিদ্যুতের ব্যবস্থা অত্যাবশ্যকীয়। অনুগ্রহ করে আপনি যদি আমাদের জন্য সোলার বিদ্যুতের ব্যবস্থা করেন, তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। তার সাথে সাথে আমাদের খেলার মাঠটি সংস্কার করার মাধ্যমে বিদ্যালয়ের অভ্যন্তরীণ ক্রীড়া ও উপজেলা জেলা পর্যায়ে বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে নিজেদের দক্ষতাকে প্রদর্শন করে আরো জোরালো হবে বলে আমি বিশ্বাস রাখি। সবশেষে আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ও সংবর্ধিত অতিথি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা।